সে শেখ হাসিনা বাদুক, শেখ রেহানা বাদুক, জয় বাদুক, আমি নাম ধরেই বলছি, আমরা তো একটু জানেনই যে তারা সরাসরি ইনভলভ ছিল, অলরেডি পেমেন্ট করা হয়েছে dubai তে, যে যারা কিলার গ্রুপ তাদেরকে এখানে পাস এয়ারপোর্টের মাধ্যমে বের করে দেওয়া হয়েছে, dubai তে টাকা দেওয়া হয়েছে। সে ছোট মানুষ, সেও বলেছে বিচার কার কাছে দিব, আল্লাহ দেখবেন। কত বড় কষ্ট থেকে, হতাশা থেকে তারা গত পনেরো বছর কথা বললেন নাই, শুধু ওইটুকুই বলেছিলেন আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। কোনো কোনো মিডিয়া, কোনো কোনো সাংবাদিক, এই যে মনীষার কথা বলতেই হয়, উনি অন্য কোনো মিডিয়া জানলো না, সে ঢুকে যেয়ে লাইভ করা শুরু করেছে এবং সৈনিকদের বলানো হচ্ছে এমন কথা যেন অন্যান্য দেশের অন্যান্য যে বিডিআর ইগুলো আছে, ইউনিটগুলো আছে, সেখানে এই বিদ্রোহটা ছড়িয়ে যায়। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, কোনো টিভি চ্যানেল জানাতে পারছে না। ইন্ডিয়ান চ্যানেল পনেরো জন অফিসার মারা গিয়েছে অলরেডি, দুইটার আগেই জানিয়ে দিয়েছে। এটা কিভাবে সম্ভব হলো? ঢাকা শহরে ঘটছে, সে খবর ইন্ডিয়ান টেলিভিশন প্রচার করতে পারছে আর বাংলাদেশ করতে পারছে না। কেন করতে পারছে না?
আমি বলি আল্লাহ তুমি আমার কত পরীক্ষা নিবা, এগুলো তো আল্লাহ পরীক্ষায় নিচ্ছে। আমার যা মনে হয় আমার নিজের অবস্থা, আমার স্বামী গেছে, আমার নিজের অবস্থা হয়েছে, আমার ছেলের অবস্থা হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি, প্রথম দাবি হচ্ছে টোটাল এক বিস্তারিত তদন্ত রিপোর্ট চাই আমরা, সুষ্ঠু তদন্ত করা। কোনো মানে একটা একটা গ্রুপকে দায়ী করার লক্ষ্য নিয়ে তদন্ত না, সঠিক তদন্ত হতে হবে, ঠিক যা ঘটছে তাই যেন জাতি জানতে পারে। শুধু আমরা না, শুধু সাতান্নটা পরিবার বা চুয়াত্তরটা পরিবারকে জানানো হবে তা না, উন্মুক্ত করা হবে যে টোটাল ঘটনাটা দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ তারিখে এই ঘটনা ঘটেছিল বিস্তারিত, সেখানে যে যতটুকু ইনভলভ ছিল সবটা জানুক, জাতি জানুক। প্রথম দাবিটা বিস্তারিত জানতে হবে একেবারে, এটা একেবারে পত্রপত্রিকায় এসে যাবে বিস্তারিতভাবে, একেবারে এ টু জেড, এটা আমার জোর দাবি, এটা প্রথম কথা।
হুম
এবং সেই অনুযায়ী যা যা যারা তার পিছনে পিছনে জড়িত
হুম
তাদের সবার সেই অনুযায়ী শাস্তি হবে।
শাস্তি
কারোর প্রতি অন্যায় করায় শাস্তি দেওয়া হোক তা আমরা চাচ্ছি না, ঠিক যতটুকু প্রাপ্য।
বা নিরপরাধ কেউ শাস্তি পায়।
এর না শাস্তি, এর উত্তর আমার ভাতিজা আরাফাত বলেছিল কোন এক সাক্ষাৎকারে যে বিচার, আমার আব্বা তাই বলেছিলেন বিচার বিচার কার কাছে দিব, আল্লাহর কাছে দিয়ে রাখলাম। তা আমার আব্বা সিনিয়র মানুষ বলতেই পারেন, কিন্তু আরাফাত সে ছোট মানুষ, সেও বলেছে বিচার কার কাছে দিব, আল্লাহ দেখবেন। কত বড় কষ্ট থেকে, হতাশা থেকে তারা গত পনেরো বছর কথা বললেন নাই, শুধু ওইটুকুই বলেছিলেন আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, সঠিক বিচারটা হোক, কোনো অন্যায় কারোর প্রতি না করা হয়। সে শেখ হাসিনা বাদুক, শেখ রেহানা বাদুক, জয় বাদুক, আমি নাম ধরেই বলছি, আমরা তো একটু জানেনই যে তারা সরাসরি ইনভলভ ছিল, অলরেডি পেমেন্ট করা হয়েছে dubai তে, যে যারা কিলার গ্রুপ তাদেরকে এখানে পাস এয়ারপোর্টের মাধ্যমে বের করে দেওয়া হয়েছে, dubai তে টাকা দেওয়া হয়েছে।
হুম
এটা আমরা জানি। এরকম এই সব ঘটনাগুলো যদি আমরা ভুল জানি তো ঠিকঠাক জানানো হোক। আমার এই কথা যে ভুল হয়, আমরা সঠিকটা বেরোলে তো ভুলগুলো থাকবে না, যখন সঠিকটা বেরোয় না তখন তো ভুলগুলো আমরা শুনি।
হুম সঠিকটা তাহলে জানানো। হুম
এবং আরও দুঃখজনক যে বাংলাদেশের মিডিয়াগুলো, বিশেষ করে টেলিভিশন মিডিয়াগুলো যে ভূমিকা পালন করেছিলেন, কোনো কোনো মিডিয়া, কোনো কোনো সাংবাদিক, এই যে মনীষার কথা বলতেই হয়, উনি অন্য কোনো মিডিয়া জানলো না, সে ঢুকে যেয়ে লাইভ করা শুরু করেছে এবং সৈনিকদের বলানো হচ্ছে এমন কথা যেন অন্যান্য দেশের অন্যান্য যে বিডিআর ইগুলো আছে, ইউনিটগুলো আছে, সেখানে এই বিদ্রোহটা ছড়িয়ে যায়।
মিডিয়া।
বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, কোনো টিভি চ্যানেল জানাতে পারছে না। ইন্ডিয়ান চ্যানেল পনেরো জন অফিসার মারা গিয়েছে অলরেডি, দুইটার আগেই জানিয়ে দিয়েছে। এটা কিভাবে সম্ভব হলো? এটা কি বাংলাদেশ ঢাকাতে, ঢাকা শহরে ঘটছে, সে খবর ইন্ডিয়ান টেলিভিশন প্রচার করতে পারছে আর বাংলাদেশ করতে পারছে না। কেন করতে পারছে না?
হুম সেই
আর মনীষা কেন যে লাইভ করলেন, ওনার ওনার মৃত্যু ভয় ছিল না?
সেটাই,
যেখানে ডাক্তারদের মেরে ফেলা হলো, তা সে সাংবাদিক প্রচার করছেন।
এই প্রশ্ন তো থেকেই যায়।
জি, ঠিকই যায়।
আপনি বলছিলেন আপনার কথা যে dubai তে টাকা ইয়া হয়েছে, দেয়া হয়েছে, এই তথ্যটা আপনারা কিভাবে পেয়েছেন?
এই তথ্যটা পেয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তার কারণ হচ্ছে আমরা মূলত বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম গত পনেরো বছর, এই সাতান্নটা পরিবার। প্রথম থেকেই ইউনিটে থাকার চেষ্টা করা হয়েছিল, পরে আমরা এই নানান ভয়ভীতির কারণে, নিজেদের অস্তিত্বের প্রশ্নে, নিজেদের জীবন সংগ্রামের কারণে আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। ফলে আমরা নিজেরা কোনো ইউনাইট হয়ে একসঙ্গে কোনো কারোর সঙ্গে কথা বলার সুযোগ আমরা করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থ হতে পারে পারিনি।
হুম
তো যেহেতু আমাদের ভাই মারা গিয়েছেন, আমাদের রিলেটিভ মারা গিয়েছেন, সে আমরা ব্যক্তি উদ্যোগে যেখানে যেটু খবর নিতে পেরেছি চেষ্টা করেছি।
নিতে পেরেছেন।
তো এই প্রসঙ্গে দেখেন, আমার এই বয়স্ক বাবা লিখেছেন রবি ছিল। তখন প্রথম দিকে তো আমরা মানসিক ট্রমায় ছিলাম যে আমরা কোনো পেপার সংগ্রহ করতে পারিনি। পরে যেগুলো পেরেছি আব্বা রেখেছেন আর কি, আমি না, মূলত আব্বার ক্রেডিট এটা, উনি এইগুলো রেখেছেন। আর এছাড়া আমাদের কাছে মূলত কোনো তথ্য নাই, যেহেতু আমাদের কোনো সুযোগ হয়নি জানার। তো সেই জন্যে এই dubai য়ের যে ঘটনাটা বললাম, কোনো পত্রিকা জেনেছি।
এখন আপনার নতুন সরকার এসছে পাঁচ আগস্টের পরে, এখন তো চেঞ্জ হয়েছে, বলা হচ্ছে এখনো আপনারা মুখ খুলছেন না বা মামলা করছেন না, কেন?
জি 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 আমাদের কিন্তু আমাদের দুইজন অ্যাডভোকেট, আমাদের ছেলে দুইটা অ্যাডভোকেট আছে, ওরা ইয়ে করছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিছু মামলা হয়তো হবে।
অপরাধ ট্রাইব্যুনাল মামলা করবে। এখন আমি যেটা জানতে চাচ্ছি যে এই যে এখন আপনাদের দাবিকে, আপনি যে দাবিগুলি বলতে চাচ্ছিলেন, এই বিষয়টা জানতে চাই যে এখন আপনাদের দাবি কি বা আপনার দাবি কি?
হুম হুম আমার দাবি তো আসলে আমাদের তো একটাই দাবি, গত পনেরো বছর থেকে একই কথা বলে যাচ্ছি যে প্রথমে আমাদেরকে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমি আবারও বলছি, হত্যাকাণ্ডের বিচার করতে হবে আইনি প্রক্রিয়ায়, যেভাবে সঠিক বিচার করা দরকার সঠিক বিচার করে পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হোক। আমাদের এই গভর্নমেন্টের কাছে অনেক আশা প্রত্যাশা যে তারা ভালো কিছু করবেন। আশা করছি দ্রুত ওনারা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেবে। আর দু হাজার পঁচিশকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা উচিত।
হুম হুম
আমরা এটার দাবি করতেছি বহুকাল থেকে।
আপনারা বলছেন বিচার করার জন্য, বিচার তো একটা হয়েছিল শেখ হাসিনা আমলে এবং অনেকের শাস্তিও হয়েছে,
তো বিচার যেটা হচ্ছে আইওয়াস কিছু, আর যারা সৈনিকরা যেসব সৈনিক গুলি করছে তাদের বিচার হচ্ছে। তা আমরা তো মূল ইয়েটা জানতে চাই, তাই না?
যে কেন করা হলো?
একটা কেন করা হলো, কে করলো, এটা আমার জানা দরকার। কে বললাম শুট করলো, তাদেরও দোষ আছে, কিন্তু যে এটার ইয়ে দিছে, অর্ডার দিছে, তার দোষটাই বেশি। তখন আমরা ওইটাই জানতে চাই। আমার ধারণা গত যে গভর্নমেন্ট ছিল শেখ হাসিনা সরকার, সেই এটা করাইছে, তার নাম উঠে আসুক, আইনি প্রক্রিয়ায় উঠে এসে তাকে শাস্তি দেওয়া হোক।
আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এই যে গত পনেরো বছর দুইটা ছেলে, ছোট্ট ছোট দুইটা বাচ্চা নিয়ে স্কুলে এবং কলেজে পড়ে, মাত্র উঠতি বয়সের বাচ্চা, এদেরকে নিয়ে আপনার যুদ্ধটা হাজব্যান্ড ছাড়া কিভাবে করেছেন, কিভাবে সম্ভব হল?
হুম আসলে কঠিন যুদ্ধ ছিল, তবে আমার ছেলেটা আমার সঙ্গে লক্ষ্মী ছেলে, ওদের পড়াশোনা নিয়ে আমাকে খুব বেশি কোনো মানে পড় পড় আমাকে বলতে হয় না, নিজেরা নিজের মতো পড়ছে। খুব বেশি আমার টিচারও লাগে নাই, খুব বেশি টিচার লাগেই নেই, খালি লাস্ট ও লেভেলের সময় হয়তো দুই মাস তিন মাস টিচার দিছি, এই আর কি। দুই দুই ছেলে আমার আসলে পড়াশোনা খুব ভালো ছিল, ওরা নিজেদের কাজ ওরা নিজেরাই করতো। আমাকে এটা ওদেরকে নিয়ে আমার তেমন কোনো আসলে করতে হয় না। তবে গাইড তো আমাকে দিতে হয়েছে। আর এত কিছু আমার হাজবেন্ড ছাড়া আমি যেটা মানে করা যায় এটা আমি আগে কোনোদিন ভাবি নাই। মানে আমি আজকে ওদেরকে মাসাল্লাহ মানুষ করছি। অদ্রি ডাক্তার হচ্ছে, বড় ছেলে ডাক্তার।
আপনার তো ঘরে বাইরে দুইটা যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি কলেজে যেতাম।
এই যে আপনি নিজে অসুস্থ হয়েছেন, সেই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম।
হুম সেটা হলো কি, আমি তো আমার বাড়িতে তিনতলা নিজেই করছি, তিনতলা সিঁড়ি করছি, কিন্তু সিঁড়ি তখন রেলিং ছিল না। আমি কলেজ থেকে যাওয়ার সময়, আমি গাড়ি ছিল, কলেজ থেকে যাওয়ার সময় আমি বলছি আমার ছাদটা দেখেছি, ছাদ ঢালাই হয়েছে দেখে আসি। ছাদ ঢালাই দেখছি, দেখে নামার সময় আমি তিনতলা সিঁড়ি থেকে নিচে পড়ে গেছি। নিচে পড়ে গেছি, আমার ড্রাইভার ছিল আল্লাহ রহমান, সে দেখে দেখে আমাকে গাড়িতে উঠেছে। গাড়িতে উঠে নিয়ে সে ঢাকা সিএমএইচে চলে গেছে। যেমনি তাড়াতাড়ি যাওয়া যায়, সিএমএইচে আমাকে নিয়ে ট্রিটমেন্ট দিয়েছে। আমি আইসিইউতে ছিলাম, সাত মাস আইসিইউতে ছিলাম, কোমায় চলে গেছিলাম।
কোমায় চলে গেছিলেন কি?
আমাকে ডাক্তার বলছিল নাইনটি নাইন পয়েন্ট কত পার্সেন্ট মানে মরে গেছে আর কি, কত পার্সেন্ট বেঁচে আছে। তো আমার বোনের জামাই ও বলছে না বেঁচে আছে, ওনাকে কোনোভাবেই ইয়ে করা যাবে না, এর মধ্যেই দেখা যায় উনি
সার্ভাইভ করে কিনা,
সার্ভাইভ করে কিনা। যাক আল্লাহর রহমতে আমি, এটা আল্লাহরই ইচ্ছা, আমি হঠাৎ করে একদিন নাকি, আমি তো মনে কিছু, আমার ছেলে আমার আম্মা বলছে, আমি বলছি নাকি যে আম্মাকে বলছি আম্মা কোথায়, তারপরে বলছি অদ্রি কোথায়, আমার বড় ছেলে। মানে এটা আল্লাহর রহমত যে আমি এতদিন কোমায় থাকার পরেও আমি কিন্তু আমার মাকে, আমার ছেলেকে ভুলতে পারিনি, ওদেরকে চিনছি। এবং তারপরে আস্তে আস্তে আমার হাঁটতে পারতাম না, অনেকটা দিন আমি হাঁটতে পারিনি। তারপরে তারপরে হ্যাঁ সরি ফিজিওথেরাপি করছি আমি অনেক দিন, অনেক মাস ফিজিওথেরাপি করছি, বাসায় এসে তিনি করাতেন।
মানে তারপরে ধরে ধরে আপনাকে ফিজিওথেরাপি করেছেন,
এই করে করে হাঁটাটা মানে দাঁড়াতে পারলাম, তারপরে হাঁটাটা শিখলাম আর কি। এখনও আমার যে ব্যথা, অনেক ব্যথা ছিল, তবে ফিজিওথেরাপিস্ট উনি আমাকে বলছিলেন যে আপনার ব্যথাও যাবে, আপনার হাঁটাও দেখবেন ঠিক হয়ে যাবে।
মানে আপনার উপর দিয়ে অনেক একটা ইয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ পাঁচ বছর কিন্তু আমি ওষুধ দিয়ে এখনও দিয়ে দিচ্ছি।
দেখেন একবার আপনি গেলেন,
আজ সকালে আমি দিয়ে আসছি কিন্তু ওষুধ, আমি গেলাম না, ওষুধ ওষুধ দিয়ে আসলাম।
আচ্ছা
এখন মাশাআল্লাহ অনেকটাই চলে গেছে, হয়তো বা কয়েক পার্সেন্ট আছে, আর কয়েকদিন দিলে হয়তো এটাও চলে যাবে।
আচ্ছা।
এটা আমার উপর দিয়ে আমি আল্লাহকে এটাই বলি। তারপর দীপ্র আমার ছোটো ছেলের এই অবস্থা হলো, আমি বলি আল্লাহ তুমি আমার কত পরীক্ষা নিবা, এগুলো তো আল্লাহ পরীক্ষায় নিচ্ছে আমার যা মনে হয়। আমার নিজের অবস্থা, আমার স্বামী গেছে, আমার নিজের অবস্থা হয়েছে, আমার ছেলের অবস্থা হয়েছে। আর যাক আল্লাহ এখন আমি ভালো আছি। আপনারা সবাই দোয়া করেন যেন বাকি জীবনটা সুস্থভাবে কাটাতে পারে।
স্বাধীন মিডিয়ার এ চেষ্টার সাথে থাকুন, এই অনুরোধ রইল আমাদের। আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনারা অর্থাৎ শ্রোতা দর্শকই আমাদের শক্তি। আমাদের সাথে যোগাযোগের জন্য নিচের ইমেইল অ্যাড্রেসে মেইল করুন অথবা কমেন্টসে আপনাদের ইমেইল অ্যাড্রেস দিন, আমরা যোগাযোগ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।